আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসা হয়নি বা ভিডিও তৈরি করা হয়নি। তো আজকে একটু সময়ের অনুকূলে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারির কিছু মাল দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে ইয়াঙ্গার battery. ইয়াঙ্গার ব্যাটারির নাম শুনেছেন আপনারা বিভিন্ন সময়। তো এই battery আপনারা অনেকেই দেখেছেন। যেহেতু আমরা সামনের ক্যামেরাতে ভিডিও করছি, এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিস্টার ইয়াঙ্গার কোম্পানির একটা battery. তো এই ব্যাটারিটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 162 এম্পিয়ার, যদিও এখানে লেখা আপনার অন্ধকারের জন্য একটু দেখা যাচ্ছে কম। এটার ওয়েট হচ্ছে আপনার 70 কেজি সম্ভবত লেখা রয়েছে সব কিছু। তো এখানে অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে আমরা পিছনের ক্যামেরা দিয়ে যদি দেখাই, তো যেহেতু আমরা সামনের ক্যামেরায় ভিডিওটা করছি, তো পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমরা দেখাবো পরবর্তীতে। তো যাই হোক, এই ইয়াঙ্গার ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,25,500 টাকা। আর আমাদের কাছে পাচ্ছেন কেনিয়ার ব্র্যান্ডের battery, কেনিয়ার আপনার 64 ভোল্ট 150 এম্পিয়ার, এটা নিতে পারবেন 1,12,500 টাকায়। এছাড়াও আমাদের কাছ থেকে 50 ampere, 100 ampere single cell, 25 ampere, 20 ampere cylinder cell এগুলোও পাবেন। তো যার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন পলিমার 100 এম্পিয়ার সেল। পলিমার 100 ampere sell দিয়ে আমরা এখানে একটা 60 ভোল্ট প্যাক তৈরি করেছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা বিএমএস কানেকশন করেছি, এখনও লাগানো হয়নি। তো দেখতে পাচ্ছেন, এগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ব্যাটারির দাম বললাম, ইয়াঙ্গার battery এবং কেনিয়ার battery. কেনিয়ার হচ্ছে 12,500 টাকা এবং ইয়াঙ্গার হচ্ছে 25,500 টাকা। তো এগুলো 2 বছর পাচ্ছেন গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি তো আমরা যতদিন আছি ততদিন ইনশাল্লাহ দিয়েই যাব, সমস্যা নেই। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।